সুপ্রভা সুপ্রিয় দর্শক মণ্ডলী, R Mix Vlog and Medicine Informer চ্যানেলে আপনাদের সুস্বাগত। যেহেতু আমার চ্যানেলের নাম মেডিসিন ইনফরমার, এই জন্য বিভিন্ন ওষুধপালা নিয়ে আপনাদের সামনে কয়েকটা ভিডিও তুলে ধরেছি এবং আগামী দিনেও ধরবো। এইরকমই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। ভিডিওটি হবে খুবই একটি জোরালো ওষুধ নিয়ে। এখানে দেখছেন, স্ক্রিনে দেখছেন CLAVAM 625। এই CLAVAM 625 নিয়ে আজকে আমি ভিডিও তৈরি করব। তবে জেনে নেব CLAVAM 625টা কী জাতীয় ওষুধ। এটি হচ্ছে অ্যামোক্সিলিন অ্যান্ড পটাশিয়াম ক্লাভুলেন্ট জাতীয় ওষুধ। এই অ্যামোক্সিলিন শুধু অ্যামোক্সিলিন ক্যাপসুল হিসাবেও পাওয়া যায়, আবার লিকুইড হিসাবেও পাওয়া যায়। তা এখানে অ্যামোক্সিলিন অ্যান্ড পটাশিয়াম ক্লাভুল্যান্ড জাতীয় ট্যাবলেট নিয়ে আমি বিশেষত আলোচনা করব। এটি একটি বড়দের ট্যাবলেট, কেমন খেতে হবে, কি এর ডোজটা কেমন হবে এবং কোন কোম্পানি এটি ম্যানুফ্যাকচার করছে, কম্পোজিশন কী আছে, সমস্ত কিছু আপনাদের সবিস্তারে বিশ্লেষণ করব। তবে বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। এরমই অভিনব নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকা বেলটা টিপে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো যা বলছি, CLAVAM 625 এই বড় কোম্পানি, এটা হচ্ছে অ্যালকেম। এই কোম্পানিটা সিকিমের একটি কোম্পানি, আমাদের ভারতের সিকিমের কোম্পানি, সেটি পশ্চিমবঙ্গেও তাদের ওষুধগুলো। কিন্তু CLAVAM 625 এই যে এলকেন, এই কোম্পানি আমাকে কোনো রকমেই সাহায্য করিনি টাকা দিয়ে, আমি আপনাদের ভালোবাসি, এই জন্যে এই ওষুধ সম্বন্ধে আপনাদের সবিস্তারে বলবো। এটি কম্পোজিশান কি? কম্পোজিশান হচ্ছে অ্যামোক্সিলিন 500 মিগ্রা এবং ক্লাভুলেনিক অ্যাসিড হচ্ছে 125 মিগ্রা। এই দুটি সল্ট বা লবণের সংস্পর্শে বা সংমিশ্রণে এটি তৈরি হয়েছে। এটি কারা খাবেন? যে সমস্ত ব্যক্তি বা পেশেন্ট বা যারা ভুগছেন দাঁতের যন্ত্রণা, সর্দিজনিত দাঁতের যন্ত্রণা, অন্য যন্ত্রণা হলে হবে না, সর্দিজনিত দাঁতের যন্ত্রণা, এছাড়া সর্দিজনিত বাত ব্যথা, এছাড়া আপনার হচ্ছে সর্দি লেগেছে, অর্থাৎ নাক দিয়ে ফোঁটা পড়ছে, সর্দি পড়ছে, কফ কারো হয়ে গেছে, এটাই হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটা আপনি যদি খান, আপনার দেহে যে সর্দি বা সর্দি জাতীয় যেসব পদার্থগুলো আপনার দেহে ক্ষতি করছে, সেই ভাইরাসগুলোকে কম করতে সাহায্য করবে এবং মেরে ফেলতে সাহায্য করে। আমরা জেনেছি আগে যে অ্যান্টিবায়োটিক এমনই একটি ওষুধ, যে ওষুধ ভালো জীবাণুকেও ধ্বংস করে এবং খারাপ জীবাণুকেও ধ্বংস করে। তো বেশি পরিমাণে এই ওষুধ খাওয়া চলবে না, ডাক্তারবাবুর পরামর্শে এই ওষুধগুলো খাবেন। তবে আমি যেটুকু জানি এই বলছি, দিনে অ্যাডাল্ট মানে বয়স্করা 18 থেকে 50-60 বছরের মধ্যে যারা আছেন তারা দিনে দুটো করে খাবেন। যেমন সকালে খাওয়া দাওয়ার বেশ ভালো রকম খাদ্য খেয়ে এটা একটা খাবেন এবং রাত্রিবেলা বেশ ভালো রকম খাদ্য খেয়ে এটা একটা খাবেন। তাহলে আশা রাখা যায় আপনার যে সর্দিজনিত যে সমস্যা সেগুলো চলে যেতে থাকবে। তা আমরা CLAVAM 625 সম্বন্ধে বলছি, কিন্তু অনেক কোম্পানি যেমন ইন্ডা ক্লাব আছে, এছাড়া অন্যান্য কোম্পানিও অ্যামক্সিলিন অ্যান্ড পটাশিয়াম এর এই জাতীয় ওষুধ বা ট্যাবলেট করে থাকে। এই ক্লাভামের লিকুইডও আছে, লিকুইড আপনাকে তৈরি করে নিতে হয়। ডাক্তারবাবুরা যারা যারা ধরুন এই ট্যাবলেটে অ্যালার্জি আছে তারাই লিকুইডটা খান। এছাড়া বাচ্চাদের ওই লিকুইডটা ডাক্তারবাবুরা অল্প পরিমাণে খাওয়াতে বলেন, যাতে বাচ্চারাও এই অ্যামক্সিলিন জাতীয় ওষুধের গুণাগুণটা অর্জন করতে পারে। তা কারা এদের হচ্ছে এর কোনো সাইড এফেক্ট সেরকম নেই, তবে দেহ খারাপ হতে থাকে, দেহের শক্তি চলে যেতে থাকে। আর আপনারা যখন এই ওষুধগুলো খাবেন তখন অবশ্যই অবশ্যই একটু প্রোটিন বা ভিটামিন জাতীয় বেশি বেশি করে জিনিস কিছু খাবেন, সিরাপও খেতে পারেন, প্রোটিন জাতীয় সিরাপ, মিনারেল জাতীয় সিরাপ এবং ফল, মাছ, মাংস এসবগুলো বেশি বেশি করে খাবেন, তাতে দেহটা সুস্থ থাকবে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিম্নে এগুলো আপনারা স্টোর করে রাখতে হবে। আর বাচ্চাদের হাতে দূরে হাতে রাখবেন, যাতে বাচ্চারা এই ট্যাবলেটটা না খেয়ে নিতে পারে, কারণ তাদের দেহে অতীব খারাপ রিয়াকশান দেখা দেবে। তো আশা রাখি এই অ্যামক্সিলিন বা CLAVAM 625 সম্বন্ধে আপনাদের অবগত করাতে পারলাম। এরকম অভিনব নিত্য প্রয়োজনীয় ওষুধ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। এটি এক একটার দাম বা ট্যাবলেটের দাম পড়ে 20 টাকা করে। যদি আপনি 10খানা নেন 200 টাকা পড়বে, বা 200 টাকার অধিকও অনেক ফার্মেসি নেয়। দাম বলে দিলাম, কার্যপ্রণালী বলে দিলাম, কতটা সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন এবং কোন কোম্পানি এটা প্রস্তুত করছে। তো আশা রাখি সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এরকম অভিনব নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ছোট ভাই মনে করে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করুন। আজকের মতো এইটুকুনি, আবারও দেখা যাচ্ছে একটা অভিনব ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ধন্যবাদ।